মর্নিং বন্ধুরা, দেখো আজ সকাল সকাল মর্নিং ওয়াক করে চলে এসেছি এবং মর্নিং ওয়াক করে চলে আসার পরে বাড়ির সমস্ত কাজকর্মগুলো করে নিলাম। মানে টুকিটাকি কাজকর্ম যা থাকে, বিছনা টিছনা ঝেড়ে টেড়ে নিয়ে একটু ছেলেকে উঠিয়ে দিলাম এবং পড়তে বসিয়ে দিলাম। দেখো কেবলই রোদ উঠছে, মানে কুয়াশা কুয়াশা দিন ছিল, রৌদ্রটা এবার উঠেছে। যেহেতু রৌদ্র উঠেনি, কুয়াশা ছিল বলে দরজা জানলাগুলো সব লাগানো ছিল, এবার দরজা জানলাগুলো একটু খুলে দেব। তারপরে দেখো তোমার দাদা বাজার করে নিয়ে চলে এসছে, এক থলে বাজার। তোমার দাদা বাজার গেলে স্বভাব হচ্ছে যত পারবে বাজার করে নিয়ে চলে আসবে, মানে সেই বাজার নামাতে আমার ঘন্টাখানেক লেগে যায়। তারপরে দেখো এর মধ্যে গপুকে একটু খেতে দিয়ে দিয়েছি ঘুম থেকে তুলে। পুজো পরে করব, কারণ গপুকে তিনবার খেতে দিতে হয়। এবং দেখো আমাদের চেরি বাজারের ব্যাগ এনে রাখা মাত্রই শাকগুলোর ওপর হামলে পড়েছে, কারণ ওর 3-4 দিন থেকে একদম খাওয়ার মতো শাক ছিল না। ও কলমির শাক খেতে খুব ভালোবাসে, সমস্ত খরগোশরাই কলমির শাকই খায়। তো দেখো কীরকমভাবে ও কলমির শাক খাচ্ছে, একদম পারলে কলমির শাকের ওপর হামলে পড়ে। তারপরে রান্না বান্না সেরে টেরে নিয়ে বিকেলবেলায় একটু এই 4টে সাড়ে 4টে 10-15-র দিকে ছেলেকে মাঠে নিয়ে চলে যাই এবং খেলা টেলা করিয়ে বাড়ি ফিরছি। বাড়ি ফিরতে ফিরতেই তোমার দাদাকে বললাম আজকে একটু গোড়া বাজারের ওপর দিয়ে আসবে, কারণ আমার কিছু টুকিটাকি বাজার করার ছিল। কারণ সারাদিনে আর বেরোতে ভালো লাগে না, আবার পরে রাত্রেবেলাতেও বেরোতে ভালো লাগে না। তাই এই যাওয়ার ছেলেকে নিয়ে যাওয়ার পথেই যা কেনাকাটার থাকে বা বাজার করার থাকে টুকটাক করে নিই। দেখেছো 5:30 5:45 বাজে, তার মধ্যে কীরকম অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে গভীর রাত্রি হয়ে গেছে। তো আমি রাত্রেবেলায় রুটিটা করে রেখে এসছি, গিয়ে একটা কোনো তরকারি করে নেব, তাহলেই হয়ে যাবে। এত ঠান্ডা লাগছে, আমি বাড়ি গিয়েই আগে এক কাপ চা খাবো গরম গরম, তারপরে কিছু, কারণ কান টানগুলোতে এত বাতাস দিচ্ছে যে ঠান্ডা লেগে গেছে। আর মাঠের মধ্যে খোলা মাঠে বসে থাকতে থাকতে আরও বেশি ঠান্ডা লেগে যাচ্ছে।
কিন্তু ছেলেকে মাঠে নিয়ে যায় তার একটাই উদ্দেশ্য যে একটু খেলাধুলা করলে শরীরটা ফিট থাকবে, যার জন্য ওকে আমি প্রতিদিন মাঠে নিয়ে যাই। ও আসবো না আসবো না করে, কারণ শীতের সময় লেপ ছেড়ে উঠে আসতে সত্যি সবারই খুব কষ্ট হয়। প্রথমে বলে আসবো না আসবো না, তারপরে মাঠে আসলে ভালোই খেলাধুলা করে। দেখো গোটা মাঠটা কীরকমভাবে আলোয় ভরে গেছে। ব্যারাক স্কোয়ারটা দেখতে দারুণ লাগে, সত্যি দুর্দান্ত লাগে। রাত্রেবেলার ভিউটা দেখতে এত সুন্দর লাগে যে বলার না। কি সুন্দর দেখেছো, চারিদিকে গাছ, দুর্দান্ত লাগে। আমার খুব ভালো লাগে ব্যারাক স্কোয়ারটা, তাই আমি যেদিনই পারি ছবি ভিউ নিয়ে নিই। দেখো এসে এক কাপ চা খেয়ে নিলাম এবং আজকের মতো তাহলে এইটুকুই, আর বেশি বাড়ালাম না। গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।